এবার যে খবরের দিকে নজর রাখবো, ক্রিকেট খেলার খবর। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের ফুলপুর এলাকার ফুলপুর ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় টান টান উত্তেজনায় ওসি অরিজিতের মহেন্দ্র সিং ধোনির মতো ঠান্ডা মাথার অধিনায়কত্বে ফারুক আবদুল্লার বিধ্বংসী ব্যাটিংয়ে রুদ্ধশ্বাস ম্যাচে ফুলপুর ক্রিকেট টুর্নামেন্টের শিরোপা জিতল রানীতলা থানা একাদশ। প্রথম ইনিংসে ব্যাট করতে নামে রানীতলা থানা একাদশ। ওপেনিংসে নেমে রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয় তিনি ছাব্বিশ রান করেন, বিদ্যুৎ তিনি বিয়াল্লিশ রান করেন, ফারুক আবদুল্লাহ ঝোড়ো ইনিংস খেলে একান্ন রান করেন। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে খড়িবোনা একশো বাহান্ন রানে গুটিয়ে যায়, ছয় রানে জয়ী হয় রানীতলা থানা একাদশ। এই টুর্নামেন্টের বেস্ট বোলার হিসাবে নির্বাচিত হয়েছেন চিকা শেখ, বেস্ট ব্যাটিং করেছেন তৌসিফ আহমেদ এবং tournament man of the tournament হয়েছেন ফারুক আবদুল্লাহ। ফুলপুর ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় এই ফাইনাল খেলা দেখতে প্রচুর দর্শক হাজির হয়েছিল ফুলপুর ক্রিকেট খেলার মাঠে। দুই ইনিংসের খেলাতেই ছিল টান টান উত্তেজনা, রোমাঞ্চকর ব্যাপার। শেষ মুহূর্তে জয় পেল রানীতলা থানা একাদশ ওসি অরিজিৎ ঘোষের নেতৃত্বে। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.